নমস্কার বন্ধুরা, S.B Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি। উচ্চ মাধ্যমিকের দেখতেই পারছো থার্ড সেমিস্টার, আর ডক্টর দেবব্রত সিংহ। তো দেখে দেখতে পারছো খুবই গুরুত্বপূর্ণ বই আমাদের ক্লাস টুয়েলভের সেমিস্টার থার্ড। তো দেখো এটা কিন্তু মানে বই। তো দেখো এই মানে বইয়ের কিন্তু যে তোমাদের যে এমসিকিউ আছে, ঠিক আছে, মডেল কোশ্চেন যে সেটগুলো আছে সেই সেটগুলো সলভ করে দেবো, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? আমি দেখতে পাচ্ছি প্রথম অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, এটা সলভ করবে তোমরা খাতায় লিখে নেবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ unit 1 দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক। তো দেখো যারা সলভ করছো এটা খুব ভালো কথা, মানে বইটা দেখো সলভ করে দিচ্ছি। তো দেখো এগুলো কিন্তু সলভ করা নেই। আর সবার আগে কিন্তু অনুরোধ করছি আমার ফেসবুক পেজকে ফলো করবে, সজল ভট্টাচার্য। তো দেখো ফেসবুক পেজের লিঙ্ক কিন্তু দেওয়া আছে, আমাদের ইউটিউবে দেওয়া আছে ফেসবুক পেজ, সেখানে কিন্তু আমরা বিভিন্ন মোটিভেশনাল কথাবার্তাগুলো বলে থাকি, যেখানে তোমার মা বাবা ভাই বোন সবাই দেখতে পারবে। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? আর প্লিজ আমার ফেসবুক পেজকে ফলো করো। তো দেখতে পাচ্ছ সজল ভট্টাচার্য, তার একটা লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, এবং এখানে দেখতে পাচ্ছ তোমরা ছবিটাও দেখতে পাচ্ছ। চলো প্রথম প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পর্বে আন্তর্জাতিক সম্পর্ক প্রথম অধ্যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর শুরু হয়, আনসার হবে উনিশশো উনচল্লিশ সালে। দ্বিতীয় দু নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর বা যুদ্ধের সমাপ্তি ঘটে উনিশশো পঁয়তাল্লিশ সালে। তিন থেকে জাপানে যে পরমাণু বোমা পড়েছিল তার একটি নাম হলো, অ্যান্সার হবে ফ্যাটম্যান। তারপরে দেখো পরের প্রশ্ন কী বলেছে, চার জায়গায় প্রশ্ন বলেছে মার্কিন যুক্ত মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান যে বছর তার নীতি ঘোষণা করেন, অ্যান্সার হবে উনিশশো সাতচল্লিশ সাল। পাঁচ থেকে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেছেন বার্নার্ড বারুচ। ছয় থেকে প্রথম ঠান্ডা লড়াই সম্পর্কিত ধারণা দেন দেন সাংবাদিক, অ্যান্সার হবে ওয়াল্টার লিপম্যান। দেখো যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট কিন্তু আমার খুবই দরকার, ঠিক আছে। কী বলছে বুঝতে পারছো? চলো আমাদের পরের প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলেছে, সাত দিকে সোভিয়েত ইউনিয়নের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে উনিশশো উনপঞ্চাশ সালে। আট দিকে প্রশ্ন, পশ্চিমী সামরিক জোট হলো ন্যাটো, এনএটিও, ন্যাটো, এর অ্যান্সার। নয় দিকে সমাজতান্ত্রিক রাষ্ট্রগুলি তৈরি করা,
এর অ্যান্সার হবে ওয়ারশ চুক্তি, ঠিক আছে, অ্যান্সার হবে ওয়ারশ চুক্তি এর অ্যান্সার। ওকে,
চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, দশ দিকের প্রশ্ন এখানে বলেছে ওয়ারশ প্যাক্ট তৈরি হয়েছিল, অ্যান্সার হবে তোমরা জানো এর অ্যান্সার হবে সোভিয়েত ইউনিয়নের। এগারো দিকে উত্তর দক্ষিণে কোরিয়ার সংঘর্ষ বাদে, অ্যান্সার হবে এর অ্যান্সার উনিশশো পঞ্চাশ। বারো দিকে কিউবা সংকট দেখা দেয় উনিশশো বাষট্টি সালে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আমাদের নেক্সট প্রশ্ন দেখা যাক। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। তেরো দাগে আন্তর্জাতিক সম্পর্কের যাবতীয় গুরুত্বপূর্ণ সমস্যা ঘটনাবলীকে ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষিতে বিচার বিশ্লেষণ করা হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ওয়ারশ প্যাক্ট সম্পাদিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। পরের প্রশ্ন পঞ্চান্ন দাগে পনেরো দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন হয় বেলগ্রেডে বেলগ্রেডে হয়। পরের প্রশ্ন ষোলো দাগের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক অ্যান্সার হবে জওহরলাল নেহরু। সতেরো দাগে দ্বি মেরুতার উদ্ভব হয়, অ্যান্সার হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। আঠারো দাগে সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে মেরুর দ্বিমেরু বিশ্বের উদ্ভব হয়, অ্যান্সার হবে এ বি এর অ্যান্সার উনিশশো উনিশ খ্রিস্ট উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন কী বলেছে আমাদের উনিশ দাগের প্রশ্ন, গ্লাসনোস্ত পেরেস্ত্রোইকা নীতি দুটির প্রবক্তা, অ্যান্সার হবে গর্বাচেভ। কুড়ি দাগের প্রশ্ন, সল্ট চুক্তি সল্ট চুক্তি স্বাক্ষরিত হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে। একুশ দাগের প্রশ্ন, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম ব্যবহার করেন, অ্যান্সার হবে বার্নার্ড বারুচ। বাইশ দাগের মধ্যপ্রাচ্যের সুয়েজ সংকট সংঘটিত হয়েছিল, এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উনিশশো উনিশশো ছাপ্পান্ন সালে। তেইশ দাগের প্রশ্ন, ঠান্ডা লড়াইকে গরম শান্তি বলেছেন বার্নেট বার্নেট। পরের প্রশ্ন চব্বিশ দাগের প্রশ্ন, উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে মহাযুদ্ধের অবসান ঘটে, অ্যান্সার হবে দ্বিতীয়তে, ঠিক আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। চলো পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন সলভ করে দেবো, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো? চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখে যাও। বলেছে পঁচিশ থেকে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন, অ্যান্সার হবে বার্নার্ড বারুচ। ছাব্বিশ থেকে ট্রুম্যান নীতি ঘোষিত হয়েছিল, অ্যান্সার হবে উনিশশো সাতচল্লিশ সালে। সাতাশ থেকে ঠান্ডা লড়াই যুদ্ধ হয়েছিল, অ্যান্সার হবে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। আঠাশ থেকে প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহৃত একটি পরমাণু বোমা হলো, তো দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা অ্যান্সার হবে ফিট ফ্যাটম্যান ফ্যাটম্যান, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতেই পারছো। চলো আমাদের পরের প্রশ্ন উনত্রিশ জায়গার প্রশ্ন কী বলেছে, উনত্রিশ জায়গার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য সংখ্যা একশো কুড়ি। ত্রিশ জায়গায় সামরিক জোটবদ্ধ দেশ হয়ে বান্দুং সম্মেলনে যোগ দিয়েছিল এমন দুটি দেশ হলো অ্যান্সার হবে পাকিস্তান আর ইরান। একত্রিশ জায়গায় জওহরলাল নেহরু জোট নিরপেক্ষতা শব্দটি প্রথম ব্যবহার করেন, অ্যান্সার হবে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের সাতই সেপ্টেম্বর। চলো পরে প্রশ্ন বত্রিশ জায়গায় প্রশ্ন, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। তেত্রিশ জায়গায় মতাদর্শগত লড়াই হলো, অ্যান্সার হবে ঠান্ডা লড়াই। চলো পরে প্রশ্ন আমাদের চৌত্রিশ জায়গায় প্রশ্ন কী বলেছে, চৌত্রিশ জায়গায় প্রশ্ন স্তম্ভ মিলিয়ে দেখো মিখাইল গর্বাচেভ হবে, তো দেখো এর অ্যান্সার হবে অ্যান্সার হবে আমাদের সোভিয়েত শেষ উত্তরাধিকারী, ঠিক আছে, বরিস ইয়েলতনিস ইয়েল ইয়েলতসিন। তো দেখো এর অ্যান্সার হবে তিনের অ্যান্সার রাশিয়ার রাষ্ট্রপতি, এবং চার্চিল হবে তোমরা জানো অ্যান্সার হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী, আর ট্রুম্যান হবে মার্কিন রাষ্ট্রপতি। এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট আমার চাই, কিন্তু তোমাদের সাপোর্ট ছাড়া চলবে না। চলো পরের প্রশ্ন কী বলেছে, ঠান্ডা লড়াই ক্রমিক অব কী বলেছে অবস্থান হলো, অ্যান্সার হবে প্রথমে রোমান ফোর, তারপর রোমান থ্রি, তারপর রোমান টু, তারপর রোমান ওয়ান, ঠিক আছে, অর্থাৎ প্রথমে রোমান ফোর এটা হবে, তারপর হবে রোমান থ্রি হবে এটা হবে, তারপর হবে রোমান টু, তারপরে রোমান ওয়ান হবে, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার সাজিয়ে নিয়েছে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন ছত্রিশ জায়গায় প্রশ্ন কী বলেছে, বিবৃতি দুটির মধ্যে সঠিক সম্পর্কটি চিহ্নিত করো। তো দেখো অ্যান্সার হবে এর অ্যান্সার বিবৃতি এ এবং বিবৃতি বি পরস্পর নির্ভরশীল, ঠিক আছে। পরের প্রশ্ন সাঁইত্রিশ জায়গায় প্রশ্ন কী বলেছে, বিবৃতি বলেছে সঠিক সম্পর্ক নিরূপণ করো। তো দেখো এখানে যে প্রশ্নটা আছে এর অ্যান্সার কিন্তু হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে, এ এবং আর উভয় সঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন আমাদের আটত্রিশ জায়গায় প্রশ্ন কী বলেছে, আটত্রিশ জায়গায় যে প্রশ্ন বলেছে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বলছে সত্য মিথ্যা নিরূপণ করো, ঠান্ডা লড়াই এক সেকেন্ড এক সেকেন্ড সরাতে হবে। দেখো এখানে যেটা বলেছে ভালো করে শোনো, ঠান্ডা লড়াইয়ের সময় যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতা প্রতিযোগিতা শুরু করেছিল। দেখো এর অ্যান্সার এর অ্যান্সার বিবৃতি এ সত্য, বিবৃতি বি মিথ্যা, ঠিক আছে, বুঝতে পেরেছো। চলো এবার আমাদের পরের প্রশ্ন উনচল্লিশ দাগের প্রশ্ন। দেখো এখানে যেটা ছবিটা আঁকা আছে দেখতে পাচ্ছ, এর কিন্তু অ্যান্সার কিন্তু হবে এর অ্যান্সার, ঠিক আছে, এর অ্যান্সার হবে মার্কিন যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়ন, ঠিক আছে, অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। এবং দেখো তারপরে যেই আর একটা প্রশ্ন আছে চল্লিশ জায়গার যে প্রশ্ন আছে, ঠিক আছে, এক সেকেন্ড, হ্যালো শুনতে পারছো?
তো দেখো চল্লিশ জায়গার প্রশ্ন বলেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের দুই প্রধান শক্তিজোট বিভক্ত হয়ে পড়ে, একটি মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী জোট, অন্যটি হলো সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সাম্যবাদী জোট। এর ফলশ্রুতিতে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ন্যাটো, উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে ওয়ারশ চুক্তি গঠিত হয়। তো দেখো ওয়ারশ চুক্তি, তো দেখো অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে ন্যাটো প্রতিক্রিয়ার সাম্যবাদী দেশগুলির জন্য যৌথ প্রতিরক্ষা জোট গঠন, ঠিক আছে। তো দেখো এখানে একটা প্রশ্ন যেটা ওয়ারশ, সেটা কিন্তু কিছু উচ্চারণ আমি ভুল করেছি, হয়তো এটা ওয়ার ওয়ারশ চুক্তি হবে, ঠিক আছে, ঠিক আছে, এটা ওয়ারশ চুক্তি হবে, ঠিক আছে, হয়তো আমি কোনো কারণে উচ্চারণে ভুল করেছি, আন্তরিকভাবে দুঃখিত আমি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ, তো দেখো একটা কথা আমি তোমাদের বলছি, তোমাদের কিন্তু এগুলো কিন্তু সব কিন্তু সলভ করে দিয়েছি, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? ওয়ারশপ মানে ওয়ারশ চুক্তি, ওয়ারশ বলা হয় ইংলিশে, ঠিকই আছে। চলো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, বাই, টাটা, সবাই ভালো থাকবে।